আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম ঘুঘু শিকারের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এখন আমরা মানে যাচ্ছি ঘুঘু শিকারের জন্য। এই অনেকক্ষণ ধরে হাঁটা চলা করতে আসি, মানে ঠিক জায়গা পাইতে আসি না যেখানে ঘুঘু গাছে উঠাবো। এই এখানে সামনে একটু আমরা একটুই আগে আমাদের গন্তব্যস্থলে, এই যে এখানে এখানে ঘুঘুটা গাছের মধ্যে উঠানো হচ্ছে। একের পর এক নল দিয়ে গাছের একদম উপরের ডালে দেওয়া হচ্ছে, যাকে যাতে আমাদের পালিত ঘুঘু যখন ডাকবে দূর দূরান্তের থেকে ঘুঘুগুলো শুনতে পায়, এই জন্য গাছের একদম উঁচু ডালে দেওয়া হচ্ছে। একের পর এক নল দিয়েও তোলা হচ্ছে। এই ঘুঘু নল দিয়ে গাছের উপর উঠানো শেষ। এখন আমরা এসে একটু দূর বসে পড়লাম। প্রায় অনেকক্ষণ ধরে আধা ঘন্টার মতো হবে বসেছিলাম এখানে। এখন মনে হয় ঘুঘু একটা লাগছে, চলুন যাইয়া দেখা যাক আসলে কি ঘুঘু লাগছে না আমরা দূর থেকে ভুল দেখছি। চলুন আপনাদের সাথে যেয়ে দেখা যাক। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে ঘুঘুর পিঞ্জরাটা নামানো হচ্ছে, একের পর এক নল খুলে নামানো হচ্ছে। এই আরেকটা নল আছে, ঘুঘু দেখা যাবে। আরেকটা কথা, এই যে এই এই যে ঘুঘু দেখা যাচ্ছে মনে হয়, হ্যাঁ ঘুঘু একটা লাগছে। এই দেখেন ঘুঘুটা, আমাদের ঘুঘু পালিত ঘুঘু যখন ডাক শুরু করছে, এটা মানে দূর থেকে শুনে আইছে আমাদের পালিত ঘুঘুর লাগে ঝগড়া করতে, আর ফানটা ভরে গেছে, এখন লেগে গেছে। আর যারা যারা ঘুঘু শিকার করেন তারা হয়তো অবশ্যই জানেন কিভাবে ঘুঘু শিকার করতে হয়। আর আমাদের যে পালিত ঘুঘু এটা পুরুষ ঘুঘু, আর যেটা লাগছে এটাও পুরুষ ঘুঘুই, মানে দুটোটা ঝগড়া করতে আইছে আর লেগে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।